So guys, welcome to back to my channel BulBul vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। তা কালকে আমি চলে আসছি বাপের বাড়ি থেকে, কারণ আমার শরীরটা না একদম ভালো না। কালকে আমি ভিডিওটা দিতে পারিনি, আর খুব জ্বর আমার, সারা শরীর ব্যথা। মানে এই কয়েকদিন আমার দিয়ে মানে খুব ধকল যাচ্ছে, কারণ এদিকে কাজ করতে হচ্ছে, এদিকে কাজ করে তারপর আবার বাপের বাড়িতে গিয়ে ওদিকে কাজ করে আবার চলে আসছি, আবার এদিকে কাজ করছি, আবার যাচ্ছি। মানে এই কদিন আমার খুব একলা করে আমার শরীর খুব খারাপ হয়ে গেছে এরকম করতে করতে। তো আমি মানে গেলো কালকে আমি ভিডিও বানাতে পারিনি, তো একদিন আগে মানে তার আগের দিনে ভিডিও আছে, তো সেটা আমি শেয়ার করছি, তোমরা দেখো ভিডিওটা। তো আমাদের এই যে এই ঘরটার মধ্যে রান্না করছে, কারণ আমাদের উঠানটা একটু ছোট, উঠানের মধ্যে রান্না করলে তো ওদিকে আবার উঠানটাতে আবার লোকজন বসবে, খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এই ঘরের মধ্যে এই যে রান্নাটা করছে, মৎস্যমুখী রান্না। এই যে পাবদা মাছ রান্না করবে পোস্ত দিয়ে, আর কাতল মাছ রান্না করবে আলু দিয়ে, আর এখানে ডাল রান্না করবে, দু রকম ডাল, গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল হচ্ছে। এদিকে বেগুনি করবে, তারপর চাটনি করবে, দই, মিষ্টি, সন্দেশ আছে এগুলো। আর এদিকটা হচ্ছে মা রান্না করছে, মানে নিরামিষ, দিদা তো নিরামিষ খেত। এই যে পিঠা টিঠা সব হয়ে গেছে, তো নিরামিষভাবে রান্না করছে। মাও পোস্ত রান্না করছে আলু দিয়ে, বেগুন ভাজা করেছে, এখানে ভাত, চাটনি, মানে এগুলো সব দিদার জন্য আলাদা করে রান্না করেছে। তো ওই যে আমার মামি, আর ওই যে দেখছো ওটা হচ্ছে পিসি। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছি। তো আজকে বাড়িতে লোকজন ভর্তি, অনেক লোকজন। ওই যে ভাই আছে ওখানে, রিজু আসছে তার সাথে বসে। এখন বাজে 6টা, সন্ধ্যা 6টা বাজে এখন। তো এখানটাতে একটু বসে আছি। আর এই যে দেখছো আমার ননদ, ও আমার ননদ, আর ওই হচ্ছে আমার ভাইজি, বোন না, আমার ভাইজিও।
হ্যালো গাইস, আমি ওর বোন। আমি বোন না।
ভাইজি তো তুই বল, মিথ্যা কথা কেন বলো বলো। আর ও হচ্ছে আমার ননদ।
কেমন আছো সবাই? ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেন। চেয়ে চেয়ে।
ও, এটা আদা চিরার মধ্যে আছে।
ওইখানে রেডি।
নিয়ে।